হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব N E P four year under graduate প্রোগ্রামের ফার্স্ট সেমিস্টারের যাদের মেজর হিসাবে সোসিওলজি নিয়েছো তাদের জন্য কিন্তু আজকের এই সাজেশনসটি মেজর ওয়ান। অবশ্যই আজকের যে সাজেশনটা আমি আলোচনা করবো সেটা হচ্ছে মেজর ওয়ান পেপার। ওকে, তো ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো পর্যন্ত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যারা ভাবছো যে আমাদের ক্লাস জয়েন করবা তারা অবশ্যই যোগাযোগ করতে পারো আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি কিন্তু nine hundred ninety nine rupees. এই নশো নিরানব্বই টাকার বিনিময়ে তোমরা কিন্তু পুরো পাঁচটা সাবজেক্টের প্যাকেজ পেয়ে যাচ্ছ, পুরো নোটস থেকে শুরু করে ক্লাসেস থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরিথিং। ওকে, তো তোমাদের কিন্তু সবার প্রথমে তিন নাম্বারের কিছু প্রশ্ন আসে, সেই তিন নাম্বারের প্রশ্নগুলো কি কি সেগুলো কিন্তু আমি আলোচনা করব। ওকে, প্রথমত তোমাদের রয়েছে সংক্ষিপ্ত টিকা লেখো বিশেষীকৃত বা প্রথাগত মতবাদ। এবার বলে রাখি, তোমাদের কিন্তু বাংলায় প্রশ্ন আসবে না, যারা মেজর নিয়ে পড়ছো তাদের কিন্তু প্রশ্ন আসবে ইংলিশে, সুতরাং ইংলিশ টার্মগুলোও কিন্তু আমি পাশে পাশে দিয়ে রেখেছি, ঠিক আছে। তোমার the specialistics or formalistic school. Next রয়েছে সংক্ষিপ্ত টিকা সমন্বয়ী বা সাংশ্লেষিক মতবাদ, the synthetic school. Next রয়েছে সমাজতত্ত্ব নৃতত্ত্বের মধ্যে তিনটি বৈসাদৃশ্য, ডিসকাস the three তোমার হচ্ছে ডিফারেন্সেস বলতে পারো বা contrast of sociology and anthropology. Next টিকা লেখো আরোপিত বা অর্পিত মর্যাদা। নেক্সট রয়েছে অর্জিত মর্যাদা। নেক্সট এগুলো দেখো পাশে পাশে সবগুলোর ইংলিশ টার্মগুলো লেখা আছে, তোমরা এই ইংলিশ টার্মগুলো কিন্তু অবশ্যই পড়বে, ঠিক আছে। অ্যাসক্রিপ্ট তোমার status, then achieved status. Next রয়েছে সামাজিক আদর্শ বা নীতিবোধ, সোশ্যাল নর্মস। দেন বলছে সামাজিক মূল্যবোধ, সোশ্যাল ভ্যালুজ। নেক্সট বলছে ভূমিকা নির্ধারণ, রোল সেট। নেক্সট ভূমিকার দ্বন্দ্ব, রোল কনফ্লিক্ট। ভূমিকার চাপ, রোল স্ট্রেইন। নেক্সট বলছে সাংস্কৃতিক বিলম্বন বা পশ্চাৎবর্তিতা, কালচার ল্যাগ। নেক্সট সংস্কৃতিকরণ, এটা হচ্ছে অ্যাকু সরি অ্যাক্সিলারেশন। নেক্সট বলছে উপসংস্কৃতি, সাবকালচার। বস্তুগত সংস্কৃতি, মেটেরিয়াল কালচার। অবস্তুগত সংস্কৃতি, নন মেটেরিয়াল কালচার। লোকাচার, ফোক ওয়েজ। লোকনীতি, মোডস। নেক্সট রয়েছে লিঙ্গ সামাজিকীকরণ, জেন্ডার সোশিয়ালাইজেশন। সামাজিক পরিবর্তন, সোশ্যাল চেঞ্জ। সামাজিক উন্নয়ন, সোশ্যাল ডেভেলপমেন্ট। এই কয়েকটা প্রশ্ন কিন্তু তোমাদের তিন নম্বরে পড়তে হচ্ছে। এবার ছয় নম্বরের জন্য আমরা কি কি পড়বো দেখো, রাষ্ট্রবিজ্ঞান ও সমাজতত্ত্বের মধ্যে পার্থক্য আলোচনা করো। নেক্সট সমাজের সামাজিক গোষ্ঠীর গুরুত্ব বা ভূমিকা বা প্রয়োজনীয়তা আলোচনা করো। নেক্সট সমাজ ও সংস্কৃতির মধ্যে সম্পর্ক আলোচনা করো। সমাজের সংস্কৃতির গুরুত্ব আলোচনা করো। নেক্সট রয়েছে সমাজ ও জনসম্প্রদায়ের মধ্যে পার্থক্য আলোচনা করো। নেক্সট সংঘ ও প্রতিষ্ঠানের মধ্যে পার্থক্যগুলি লেখো। নেক্সট সংঘ ও জনসম্প্রদায়ের মধ্যে পার্থক্যগুলি আলোচনা করো।
প্রত্যেকটার ইংলিশ প্রশ্ন দেওয়া আছে, দেখে নিতে পারো। এখানে যেমন discuss the various differences between association and community, তারপর সমাজ ও সংঘের মধ্যে পার্থক্যগুলি আলোচনা করে, discuss the various differences between society and association. Next সামাজিক সামাজিকীকরণের অন্যতম প্রধান মাধ্যম হিসেবে পরিবারের ভূমিকা আলোচনা করে, discuss the role of family as one of the main means of socialization. Then সামাজিকীকরণের মাধ্যম হিসেবে শিক্ষা প্রতিষ্ঠান ও ধর্মীয় প্রতিষ্ঠান সম্পর্কে আলোচনা করো। নেক্সট বিধিবদ্ধ সামাজিক নিয়ন্ত্রণ বলতে কি বোঝো, এর দুটি গুরুত্বপূর্ণ মাধ্যম সম্পর্কে আলোচনা করো। নেক্সট রয়েছে অবিধিবদ্ধ সামাজিক নিয়ন্ত্রণ কাকে বলে, যেটা ইনফর্মাল সোশ্যাল কন্ট্রোল আমরা বলছি, এর গুরুত্বপূর্ণ মাধ্যমগুলি সম্পর্কে আলোচনা করো। নেক্সট রয়েছে সামাজিক পরিবর্তনের বিভিন্ন মাধ্যমগুলি সম্পর্কে আলোচনা করো। নেক্সট সমাজতত্ত্ব ও রাষ্ট্রবিজ্ঞানের মধ্যে সম্পর্ক আলোচনা করো। নেক্সট সংঘ ও সমিতি কাকে বলে, সংঘের বিভিন্ন বৈশিষ্ট্যগুলি লেখো। নেক্সট রয়েছে ভারতের সামাজিক পরিবর্তনের বিভিন্ন কারণগুলি কি কি। এবার প্রশ্নমান বারোর জন্য আমরা কি কি পড়বো দেখে নাও। প্রশ্নমান বারোর জন্য সমাজতত্ত্বের উদ্ভব ও বিকাশ সম্পর্কে আলোচনা করো। নেক্সট সমাজতত্ত্ব কি, সমাজতত্ত্বের প্রকৃতি আলোচনা করো। নেক্সট সমাজতত্ত্বের পরিধি ও বিষয়বস্তু আলোচনা করো। নেক্সট সমাজতত্ত্ব ও ইতিহাসের মধ্যে সম্পর্ক আলোচনা করো। নেক্সট সামাজিক মর্যাদা ও ভূমিকা কাকে বলে, সামাজিক মর্যাদা ও ভূমিকার মধ্যে পার্থক্যগুলি আলোচনা করো। নেক্সট সামাজিক মর্যাদা বলতে কি বোঝো, আরোপিত মর্যাদা ও অর্জিত মর্যাদার মধ্যে পার্থক্যগুলি আলোচনা করো। নেক্সট সামাজিক গোষ্ঠী কাকে বলে, সামাজিক গোষ্ঠীর বৈশিষ্ট্য ও প্রকারভেদগুলি আলোচনা করো। নেক্সট সংস্কৃতি কাকে বলে, সংস্কৃতির বিভিন্ন বৈশিষ্ট্যগুলি লেখো। নেক্সট সংস্কৃতির বিভিন্ন উপাদানগুলি সম্পর্কে আলোচনা করো। নেক্সট রয়েছে জনসম্প্রদায় কাকে বলে, জনসম্প্রদায় বৈশিষ্ট্যগুলি কি কি। নেক্সট সামাজিকীকরণ কাকে বলে, সামাজিকীকরণের বিভিন্ন মাধ্যমগুলি আলোচনা করো। নেক্সট সামাজিকীকরণের বিভিন্ন প্রকারভেদগুলি আলোচনা করো। নেক্সট সামাজিক নিয়ন্ত্রণ বলতে কি বোঝো, সামাজিক নিয়ন্ত্রণের বিভিন্ন উদ্দেশ্য ও প্রকারভেদগুলি আলোচনা করো। নেক্সট সামাজিক নিয়ন্ত্রণের বিভিন্ন মাধ্যমগুলি আলোচনা করো। নেক্সট সামাজিক নিয়ন্ত্রণের মাধ্যম হিসাবে আইন, ধর্ম, প্রথা ও শিক্ষার গুরুত্ব বা ভূমিকা আলোচনা করো। নেক্সট সামাজিক পরিবর্তন কাকে বলে, সামাজিক পরিবর্তনের বিভিন্ন মাধ্যমগুলি বা উপাদানগুলি সম্পর্কে আলোচনা করো। এই কয়েকটা প্রশ্ন পড়লে তোমাদের হান্ড্রেড পার্সেন্ট কমন পড়বেই পড়বে। তো স্টুডেন্টস, এখনো যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সবার আগে তুমি পেতে পারো। এছাড়া অনলাইনে যুক্ত হতে চাইলে আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে রেখেছি, সেখান থেকে যোগাযোগ করতে পারো আমাদের সঙ্গে। তোমাদের টোটাল কোর্স ফি তো বলেই দিলাম nine hundred ninety nine rupees পুরো কোর্স ফি কিন্তু। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং আমাদের মানে সেন্টারে কিন্তু যুক্ত হতে তোমরা আর একদম বিলম্ব করো না। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আর একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.